ঘন অরণ্যের নাম ছিল ধূসর বন। এই বনে সূর্যের আলোও ঢুকতে ভয় পেত, কারণ গাছগুলো এত উঁচু আর ঘন যে দিনের বেলাতেও ছায়া লেগে থাকত। ধূসর বনে রাজা ছিল না সিংহ না বাঘ, রাজা ছিল এক নেকড়ে। তার নাম ছিল আরোগ্য। আরোগ্য অন্য নেকড়েদের মতো ছিল না। তার চোখ ছিল আগুনের মতো লাল নয়, বরং গভীর নীল, ঠিক যেন রাতের আকাশ। তার গায়ের লোম ছিল ধূসর কালো, যেন কুয়াশার ভেতর থেকে জন্ম নেওয়া কোনো প্রাণী। সে একা থাকত পাহাড়ের ঢালে, যেখানে বাতাস সব সময় হাহাকার করত। অনেক বছর আগে ধূসর বনের নিয়ম ছিল শক্তির, যে সবচেয়ে হিংস্র সেই রাজা। তখন সিংহদের আধিপত্য ছিল। তারা দুর্বল প্রাণীদের ওপর অত্যাচার করত, শিকার করত প্রয়োজনের চেয়েও বেশি। বন কাঁদত, কিন্তু কেউ শোনার ছিল না। আরোগ্য তখন ছিল এক সাধারণ নেকড়ে শাবক। তার চোখের সামনে সিংহদের হাতে মারা গিয়েছিল তার পুরো দল। সেই দিন সে শিখেছিল, শক্তি মানে শুধু দাঁত আর নখ নয়, শক্তি মানে দায়িত্ব। বছরের পর বছর আরোগ্য বড় হয়েছে, একা শিকার করেছে, একা লড়েছে। সে কখনো অকারণে আক্রমণ করেনি, দুর্বলদের রক্ষা করেছে, আহত প্রাণীদের ছেড়ে দিয়েছে। ধীরে ধীরে বনের প্রাণীরা বুঝতে শুরু করল, এই নেকড়েটা আলাদা। একদিন ভয়ঙ্কর খরার সময় ধূসর বনে জল শেষ হয়ে যাচ্ছিল। নদী শুকিয়ে গিয়েছিল, গাছের পাতা ঝরে পড়ছিল। তখন সিংহরা বাকি জল দখল করে নেয়, ছোট প্রাণীরা মরতে শুরু করে। সেদিন প্রথম আরোগ্য সিংহরাজার সামনে দাঁড়ায়। বন কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, আরোগ্য শান্ত কণ্ঠে বলেছিল। সিংহ হেসে উঠেছিল, একটা নেকড়ে আমাকে উপদেশ দিচ্ছে। লড়াই হয়েছিল ভয়ঙ্কর, পুরো বন থমকে গিয়েছিল। সবাই ভাবছিল নেকড়ে মরবে, কিন্তু আরোগ্য শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে নড়েছিল। শেষ পর্যন্ত সিংহ পরাজিত হয়, কিন্তু আরোগ্য তাকে মেরে ফেলেনি। তুমি যাবে, সে বলেছিল, আর এই বনে আর ফিরবে না। সেদিন ধূসর বনের ইতিহাস বদলে যায়। প্রাণীরা আরোগ্যকে রাজা বানায়, কিন্তু সে সিংহাসনে বসেনি। সে বলেছিল, আমি রাজা নই, আমি পাহারাদার। তার রাজত্বে নিয়ম ছিল সহজ: অপ্রয়োজনীয় হত্যা নিষেধ, দুর্বলদের রক্ষা করতে হবে, বন ধ্বংস করা যাবে না। বছর কেটে যায়, ধূসর বন আবার সবুজ হয়, পাখিরা ফিরে আসে, নদী আবার গুনগুন করে। বনের বাইরে থেকে গল্প ছড়িয়ে পড়ে, এক নেকড়ের গল্প, যে রাজা হয়েও রাজা নয়। কিন্তু শান্তি চিরস্থায়ী হয় না।
একদিন মানুষ আসে। তারা আগুন নিয়ে আসে, লোহা নিয়ে আসে, গাছ কাটে, ফাঁদ পাতে। অনেক প্রাণী মারা যায়। বন আবার ভয়ে কাঁপে। আরোগ্য বুঝতে পারে, এই শত্রু আলাদা, দাঁত নখে জেতা যাবে না। সে সব প্রাণীকে ডাকে, হরিণ, ভালুক, পেঁচা, এমনকি সাপও আসে। আরোগ্য বলে, আমরা যদি একসাথে না থাকি, বন থাকবে না। তারা পরিকল্পনা করে। রাতে মানুষদের ফাঁদ নষ্ট করা হয়, পথ ঘুরিয়ে দেওয়া হয়। পেঁচারা সতর্ক করে, বানররা শব্দ করে বিভ্রান্ত করে। শেষ পর্যন্ত মানুষ বন ছেড়ে যেতে বাধ্য হয়। ভোরের আলোয় আরোগ্য পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকে। নিচে ধূসর বন শান্ত। এক ছোট শিয়াল এসে জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই রাজা? আরোগ্য মৃদু হাসে, না, আমি শুধু এই বনের দায়িত্ব নিয়েছি। তার হাওয়ার সঙ্গে মিশে যাওয়া ডাক আজও শোনা যায় ধূসর বনে, এক নেকড়ের ডাক যে শাসন করে ভয় দিয়ে নয়, ভরসা দিয়ে।